গর্ব শুধু এই, কেউ আমার চেয়েও সুখী নেই। হাসতে পারি যেমন, কাঁদতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলি চলি সহজে, কিছু না চেয়ে অনেক পেয়েছে দুটি হাত বাড়ি। আমার গর্ব শুধু এই, কেউ আমার চেয়েও সুখী নেই। হাসতে পারি যেমন, কাঁদতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলি চলি সহজ, কিছু না চেয়ে অনেক পেয়েছে দুটি হাত বাড়ি। ও জ্বালায় জ্বলে গেলাম। দশটা নয় পাঁচটা, আমার একটা মাত্র ছেলে, আর সেই ছেলের জন্য মেয়ে খুঁজে খুঁজে গ্রাম পুরো হন্যে হয়ে গেলাম। মেয়ের সন্ধান আর কোনো জায়গায় পেলাম নি। অনেক খুঁজে খুঁজে একটা লক্ষ্মীমন্ত মেয়ে পেয়েছি, রূপে লক্ষ্মী আর গুণে পুরো জগৎ ধাত্রী। দিদি, বৌমাদের বেশি কথা বলা যাবে না, বললেই মহা বিপদ। আমার বৌমা আসছে, তোমরা শুধু একবারে দেখে না। দিদি রে, এই হলো আমার বৌমা।
এক বোতল পিলা তোর নেশা চড়াবো, দুই বোতল পিলা তোর হুশ উড়াবো। এক বোতল পিলা তোর নেশা চড়াবো, দুই বোতল পিলা তোর হুশ উড়াবো। আর তিন বোতল, আর তিন বোতল পিলা তোর শ্বাস উড়াবো।
বৌমা আমার হাতে করো মা।
আর পিলা চলে প্যার কে নাতে ছোড়া বদল বানাবো। আর পিলা চলে প্যার কে নাতে ছোড়া বদল বানাবো। আর পিলা চলে প্যার কে নাতে ছোড়া।
আস্তে মা, আস্তে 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 আস্তে। কিরে দিদি, তোদের মিথ্যে কথা বললাম? এই হলো আমার বৌমা, রূপে লক্ষ্মী আর গুণ তো তোরা নিজের চোখে দেখতে পাচ্ছিস, পুরো ঝোড়া ভর্তি।
এই মাদার ইন ল, তোর কাছে গাঁজা আছে?
হ্যাঁ বলো মা।
গাঁজা?
ও মা, এখন তোমার যা শরীরের অবস্থা, উল্টোপাল্টা কোনো জিনিস খেতে নেই মা। ভালো ভালো জিনিসের নাম বলো, সব জোগাড় করে তোমার মুখের সামনে এনে দেবো।
তুই কি জানিস এই পেটের বাচ্চাটা কিসে প্রোটিন পাচ্ছে?
আমার কিসে পাচ্ছে গো মা?
এই পেটের বাচ্চাটা প্রোটিন পাচ্ছে বাংলায়।
হ্যাঁ বৌমা, কি?
আমি বুঝতে পেরেছি এই সংসার থাকলে কোনদিন আমার শান্তিভাবে চলতে পারবো না, আমার স্বাধীনতাভাবে আমি চলতে পারবো না।
না না,
তাই এই মুহূর্তে এই সংসার ছেড়ে আমি চলে যাচ্ছি।
বৌমা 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 বৌমা।
কি করে খাই বলে দিন বাবা। দিদি রে, ছেলের আর বিয়ে দিবি? ছেলের বিয়ে দিলে বিয়ে দিলে সংসারে তো বড় আপদ হচ্ছে বাবার মা। তা তোমাদের সংসারে তোমরা থাকো, আর তোমাদের সংসার থেকে বরং আয় বরং বাতিল হয়ে।
বেরো বেরো বেরো। দিদি, অনেকদিন পরে আমি একটা আপদকে বিদায় করলাম।
এই চলতি পথে দেখাচ্ছি হঠাৎ দিব্যি তবু হচ্ছে দুচোট, বলছে দুনিয়া থেকে যাব ও মালতী। শপিং মলেরা রয়েছে দাঁড়িয়ে, ভগবতী লব দুহাত বাড়িয়ে, বিবেক বিক্ষোভ গিয়েছে হারি ও মালতী, ও মালতী, ও মালতী, ও মালতী। চলতি পথে দেখাচ্ছি হঠাৎ দিব্যি তবু হাসছে দুচোট, বলছে দুনিয়া থেকে যাব ও মালতী। শপিং মলেরা রয়েছে দাঁড়িয়ে, ভগবতী লব দুহাত বাড়িয়ে, বিবেক বিক্ষোভ গিয়েছে হারি ও মালতী, ও মালতী, ও মালতী, ও মালতী।
এই কেন মালতী কি ডিমে তা দেবে?
কেন, আমি কি তোমার সে কথা একবারও বলেছি?
তুই আমার জীবনে কি দিচ্ছিস বল? এইটা ছাড়া তুই আমার জীবনে কি দিচ্ছিস বল?
দাদা, এই হলো আমাদের গিন্নি। এই জিনিস না আমি জ্বালায় জড়ে যাচ্ছি। যদি বলো কেন, তাহলে আমার মা মেয়ে দেখতে বেরিয়েছে, কোন জায়গায় দুধখর বংশের মেয়ে আর পেলো না, লাস্টে মদখর মেয়ে নিয়ে আমার মাথায় চুটিয়ে দেবে না। কি বলো দাদা, মদ কেন খাবে না? এখন প্রতি পাড়ায় পাড়ায় তো মদের দোকান হয়ে গেছে। আয় বলি শোন, আমাদের বাড়ির একটা সম্মান রয়েছে, অনেক থানে মানত করে বংশের প্রদীপ আসতে চলেছে, ওর ভবিষ্যতের দিকে লক্ষ্য করে তুমি একটু নেশাপান কমিয়ে করতে পারো না?
আমি তোকে ছাড়তে পারি, এই মদ আমি ছাড়ছি না, ছাড়বো না।
হ্যাঁ
আর কি বললি একটু আগে?
হ্যাঁ
দুধখোর বংশের মেয়ে নেবে, দুধখোর বংশের মেয়ে।
হ্যাঁ, কে বলে?
ওই জন্য করে কি বলে জানিস? বিড়ি শক্তি মদে বল, দুধ করে রক্ত জল।
হ্যাঁ বাবা, ইয়ে তো পুরো চাণক্য পণ্ডিতের বংশধর গো। আয় বলি শোন, এ বাড়িতে সব কিছু চলবে না।
কি তুই এত বড় কথা বলতে পারলি?
হ্যাঁ হ্যাঁ
তুই এত বড় কথা বলতে পারলি? এইসব ওই বাড়িতে চলবে না। আমি এক্ষুনি আমার বাপের বাড়ি চলে যাচ্ছি। আর এই পেটের বাচ্চাটার পরিচয় কেউ যদি জানতে চায়, আমি কি বলবো জানিস?
হ্যাঁ,
বলবো এর কম্পিউটার থেকে ডাউনলোড করে বার করেছি।
হতে পারে, না হওয়ার কোনো কারণ নেই। কারণ দাদা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ওই খবরের কাগজ আর কেউ খবর পড়ছে না, ওই মোবাইলে সব খবর দেখা হয়ে যাচ্ছে। তবে দাদা যা পারে হয় হোক গিয়ে, আমাদের গিন্নির যা মাথা গরম আর যেভাবে নেশা করে রয়েছে, কোথায় কোন তাল ঘটায়। ওদিকে আমার বড়বাবু ফোন করছে, বড়বাবুর বাড়ি পাঁচ বছর আমি যেতে পারছি না। কি যাবো দাদা, মানুষ বন্ধু বান্ধবের বাড়ি যায় একটু ফল মিষ্টি নিয়ে যায়, কিন্তু এখনকার দিনে আর ওসব নেই। এখনকার দিনে বন্ধু বান্ধবের বাড়ি আর ফল মিষ্টি নিয়ে যাওয়া যাবে না। তবে যদি একটা সাড়ে সাতশো তুমি নিয়ে যেতে পারো, তাহলে তুমি সব থেকে বড় বান্ধব, তোমার আর যত্ন আহ্বানের কোনো ত্রুটি থাকবে না। কিন্তু এখন আমি যাবো আমার বড়বাবুর বাড়ি, আর সঙ্গে নিয়ে যাবো সাড়ে সাতশো।
এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেয়ে, কখনো চলবে, কখনো প্রেমের আবেগে সে নিজেকে জড়ায়। এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেয়ে, কখনো চলবে, কখনো প্রেমের আবেগে সে নিজেকে জড়ায়। এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়। দাদা আজকাল মানুষ কিছু সুখে আছে সে নিজে জানে না। আজকাল মানুষ কিছু সুখে আছে জানো? আজকাল মানুষ সুখে আছে বাংলা মদে। তাই তো আমি সংসার ধর্ম লাটে তুলে দেবো, মদ খাতে বেশ ভালোই আছে। কিন্তু আমার মেজো জামাই পাঁচ বছর ধরে ফোন করছে, বাবা আমি এক্ষুনি যাচ্ছি, আজকে যাচ্ছি, কেন আসবে? আজকের কথা নিয়েছে বাবা আমি শিওর যাব, যদি না আসে কোনোদিন যদি রাস্তা দেখা পেয়েছি দাঁড়ানো কম ঝাড়বো একদম।
বড়বাবু, বড়বাবু তুমি এটা কি করলে?
ও আমি তিরিশ বছর আর্মিতে ছিলাম তো বাবা, সালুট দিতাম সবসময়, তা সালুটটা আর ভুলিনি।
হ্যাঁ বড়বাবু লেগ ডান্স।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা, বেঁচে থাকো বেঁচে থাকো।
কি হয়েছে কে? আগা গোড়া দেখছি কি হয়েছে এটাকে?
কি হয়েছে তুমি জানো না?
হ্যাঁ
আমি কাল থেকে একাদশী করে বলি জামাই এলে একাদশী পারো না করো।
হ্যাঁ,
আজকাল বাদে হারামি দাঁত কালাতে তোমার কি হয়েছে?
আমি বলেছিলাম যে সব জিনিসের কথা ভুলে যাবে, কিন্তু মেন জিনিসের কথা ভুলবে না।
কোনো কথা নেই, বাড়িতে বেরিয়ে রাস্তা দাঁড়িয়ে কথা বলো না তো কালকের পেপার উঠে শ্বশুর হাতে জামাই মার্ডার হয়েছে।
আরে বাবা মাথা গরম করুন, আমি কি বলি শুনবে তো?
কোন স্কাল কেন আছে তোমার?
আরে বাবা আমার কথাটা শুনবে তো? এই বড় বলছিলাম কি, এই কামদা ব্যাক।
ও বাবা বাবা আমি তোর সঙ্গে আর কি করতে জানি বাবা, তুই তো আমার বংশের কালো বৌদি, বংশের নাম তো তুই তো উজ্জ্বল করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়নার সাথে চলবো পথ পারাবার, মদের বোতল দেখি তোর কাছে এলাম, হারিয়ে
বড়বাবু এটা তুমি কি করছো? বড়বাবু এটা তুমি কি করছো?
হ্যাঁ বাবা আঘ্রাণ নিচ্ছি।
তার মানে
বাবা সে স্বাস্থ্যগুলো বাচ্চা ছেলে তুই বুঝবি না। ও বা সেই স্বাদ, বাবা সেই স্বাদ।
কি বলছো কি?
আমার এত স্বাদ কেন বাবা?
বড়বাবু কোম্পানি বের করেছে।
ও নতুন কোম্পানি না বাবা, দারুণ কোম্পানি, ওই কোম্পানি যুগ যুগ দিও।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো একটু আগে আমাকে বলছিল আমার নাকি স্কেলের জ্ঞান নেই, ওনার স্কেলের জ্ঞান আছে। বড়বাবু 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 কি করলে?
বাবা কি আছে বাবা?
এটা কি তুমি ঠিক করলে? হ্যাঁ
মারি বাংলাকে পেটে করা পড়ে গেছে, আবেগের বয়সে মারি বাবা ইংলিশ বলে বোতলের ছিপি খুলে ফেলেছি।
হ্যাঁ,
খোকা দাগে বাবা বস বস পাশে বস। বাবা বোতলের দিকে যারা করলের মধ্যে চেয়ে আছে এক পাক মারবি নাকি?
ফের বাবু আমি তোমার জামাই।
আবা ফিরলে বলে শ্বশুর জামা সব ভাইরা ভাই হয়ে যায়।
হ্যাঁ, তবে ঢাল ভাইরা ভাই।
হারামির কেন জ্ঞান বেড়েছে দেখো, বলেছি বলে বলে নাই ঢাল ভাইরা ভাই। আবা ধরো আমি তোর বড় ভাইরা ভাই, তাই সম্মান দিয়ে কথা বলবি নি, মনে পড়েছে তো?
হ্যাঁ, এই রে একদম মনে ছিল।
ধরো ধরো এই বাবা, এই শ্বশুরের হাতে বোতল নিচ্ছি নে, মদ যদি এক ফোঁটা মাটি পড়েছে না পাটি লাল করে দেবো, বোতল বোতল রক্ত মাটি পড়ে যায় যা কোনো অসুবিধে নেই, মদ যেন এক ফোঁটা মাটি পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার তাহলে সেরে করি।
হ্যাঁ শুরু কর শুরু কর। এই বাবা এই যত হোক আমি তো তোর শ্বশুর, তা একটু নজা টোজা করবি নি?
হ্যাঁ দেখেছো, যাতে মাতাল তালে ঠিক।
না রে বাবা পুরো খিলাড়ি।
হ্যাঁ
না ঝাড়ো ঝাড়ো জ্ঞান বেড়ে গেছে, খাও শ্বশুরের সঙ্গে মদ। বাবা তুই তো এক প্যাকে তো টেরা হয়ে গেছি রে।
বড়বাবু মদটা তো কোড়া কেন?
তা তুমি ডাইরেক্ট মাত্র লাল কোথায় তো নকল মদের কড়া দেখে হাঁড়ি হবে? ওই যে দমে আছে। ও বাবা আমি মনে মেয়ের হাতের শাখা ভেঙে যায় নাকি বলি?
হ্যাঁ, বুকে দম এসেছে। হ্যাঁ বড়বাবু, পশু
ও বাবা রে বাবা, আ বাবা এই আমি পশু,
না পশুপতি।
তুই বলে পশুপতি।
আরে বাবা পশুপতির চেনাচুর।
ও পশুপতি চেনাচু, তাই একবারে বলতে কি হয়েছে?
হ্যাঁ
পশু পশু কইতেছি।
হ্যাঁ হ্যাঁ বলছি হবে একটু চট।
চার বাবা চার তো তুই নিয়ে ঘুরছিস, বগল উঁচু কর।
হ্যাঁ হ্যাঁ
ও বাবা তুই একটু নিবি বাবা?
হ্যাঁ বড়বাবু, না না না, হ্যাঁ বড়বাবু, তোমার সঙ্গে ড্রিঙ্ক করতে বসে নিজেকে খুব
হ্যাঁ বাবা খুব ভালো লেগেছে। হ্যাঁ ধন্য মনে হচ্ছে না বাবা? হ্যাঁ শ্বশুর সঙ্গে মদ খেলে একটু আবেগ বাড়ে মায়েরি বাবা।
হ্যাঁ হ্যাঁ বড়বাবু, তবে আমি যতটুকু শুনেছি তুমি নাকি তত্ত্ব বিচারক।
হ্যাঁ বাবা তুই কার বাড়ির জামাই?
হ্যাঁ,
তুই তত্ত্ব বিচারক বিষ্ণু মত করে জামাই।
তাহলে তোমাকে আমি একটা প্রশ্ন করছি, উত্তর দাও তো।
আমাকে প্রশ্ন করবি, কত বড় প্রশ্ন আছে বল, উত্তর দিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ বলো দেনি, বউ কোন সময় মা হয়?
আচ্ছা জায়গায় ঝেড়ে দিয়েছে রে। বউ কোন সময় মা হয় বল না, যা উল্টো পাল্টা বলে জামাইয়ের হুইড়ে দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আবা এই বউ কোন সময় মা হয় জানো?
বড় ভালো।
বউ যে সময় স্বামীর ঘাড় ধরে ভাতে হাঁড়ি বোতল মাথা গুঁজে দেয় সেই সময়।
দাদা আমি কোনো অংশের জামাই বলো জানি।
আবা তুই তত্ত্ব বিচারক, বিষ্ণু মতখোর, অভিনয় বংশের জামাই।
হ্যাঁ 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 বড়, আমি যতটুকু শুনেছি তুমি নাকি অভিনয় করতে খুব ভালোবাসো।
মায়েরই বাবা তুই আমার মনের গল্প বলেছি।
হ্যাঁ
আবার তুই জানিস আমার বংশ পরম্পরা সব অভিনেতা, যাত্রা জগতের অভিনেতা।
হ্যাঁ হ্যাঁ
আমিও সম্মান রাখার জন্য যাত্রা জগতে ভর্তি হয়েছি।
হ্যাঁ
একটা পৌরাণিক পালা নিয়েছি জানিস বাবা, সব হচ্ছে আর কান্নাটা হচ্ছে না।
হ্যাঁ তা তা তোমার কান্না হয় না, আমি কি করতে পারি?
মায়েরই বাবা তুই এসেছিস যখন শ্বশুর যাবে একটু রিহার্সালটা সেরে নেবো। মায়েরই বাবা তুই
দাদা আমি অভিনয়ের গো জানি না, আমি নাকি ওনার সঙ্গে অভিনয় করি।
বাবা আমি যেমন বলবো তুই তেমন করবি, একটু শ্বশুর যায় অভিনয়টা সেরে নেবো মায়েরই বাবা।
বাবা, আমি হাত জোড়ো করে বলতে যে আমার বউ চলে গেছে, মাথার ঠিক না, আমি অভিনয় করতে পারবো না।
আরে বাবা বউ চলে গেছে, বউ এনে দাও, সব কথা শুনো। মাইরি বাবা একটু অভিনয়টা আমার সঙ্গে একটু সেটিং করে দে মাইরি বাবা।
দাদা যেভাবে নেশা করে আছে মনে হচ্ছে শুনবে না।
আবার আমি কি বলি শোন, তুই হবি কংস আর আমি হব বসুদেব।
হ্যাঁ হ্যাঁ
তুই শুধু বলবি বসুদেব সহ্য করো কোষাঘাত আর সহ্য করো পদাঘাত।
হ্যাঁ
আবার পদাঘাত মানে পা একটু ঠ্যাংটা উঁচু করবি, আবার একটু উঁচু করবি, ভালো হবে ভালো হবে।
বাবু আমার দ্বারাই হবে না।
তুই যা দেখি সামনে যা, সামনে যা, বেশি কথা বলবি।
তবে দাদা অভিনয় যখন আমার করতে হবে, একান্ত যখন শুনবে না, তবে অভিনয় যেতে মেরে থুয়ে যাব আমি।
আবার ওইটা ওইটা নে, ওইটা নে, ওইটা নে। আবার এই চাবুকটা মারি বাবা সেই বাক্স ফেলে থুয়ে চলে এসেছি যাত্রা বাক্স, এই পাঁটার দড়িটা এনেছি মারি বাবা, এটা নিয়ে একটু চাবুক করে নে।
হ্যাঁ আর অভিনয় তো কোনো ব্যাপার নেই, আমি পক্ষে দিই।
হ্যাঁ না বাবা যা যা। আবা আবা বাবা একটু এই ঠ্যাংটা উঁচু করবি আ বাবা। হ্যাঁ না বাবা না না না। হ্যাঁ হ্যাঁ শুরু করো বাবা, শুরু, হ্যাঁ শুরু করো।
তাহলে শুরু করি, রেডি? আচ্ছা বড়বাবু,
হ্যাঁ
তুমি অভিনয় করতে বসেছো না পায়খানা করতে বসেছো?
বাবা হয় নে,
এইভাবে বসলে অভিনয়ের মোশন আসবে।
ও ভালো করে বসবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বসতেছি।
তাহলে শুরু করি।
হ্যাঁ শুরু করো শুরু করো।
ও রেডি, শুরু করি।
হ্যাঁ রেডি, হ্যাঁ শুরু করো।
বসুদেব,
এই বাবা আমি তোর তো শ্বশুর, তাও চোখ বার করতেছে কি জন্য?
দেখো তো তাই এরকম করলে অভিনয়ের মোশন আসবে।
একটু ভালো ইমোশন নিয়ে বল বাবা।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
না হয় না বাবা, একটু ভালো করে বল, ভালো করে বলো।
রেডি?
হ্যাঁ রেডি, হ্যাঁ শুরু করো।
তাহলে শুরু করি। রেডি?
হ্যাঁ রেডি।
বসুদেব,
হে নারায়ণ রক্ষা করো, এই দুরাচারী কংসের হাত থেকে রক্ষা করো। হ্যাঁ হেবিয়েছে হেবিয়েছে হেবিয়েছে। হে নারায়ণ কি হয়েছে কি হয়েছে?
বসুদেব, সহ্য করো, সহ্য করো, তুমি আমার চাবুকের আঘাত।
কি সহ্য করবে? এই হারামির বাচ্চা, অত জোরে মারতিস কেন? একটু আস্তে করে মার, একটু আস্তে করে মার। বা হেভি হয়েছে, বাহ বাহ রে বাহ, হেভি। তুই হাতে চলো কংস ছিলি। রক্ষা করো এই দুরাচারী কংসের হাত থেকে। বা হেভি হচ্ছে আরে বাবা।
এই চোখ বার করবি নি, চোখ বার করবি নি একদম।
বসুদেব, সহ্য করো, সহ্য করো, তুমি আমার চাবুকের আঘাত।
কি হয়েছে? কি সহ্য করবে? এ হারামির বাচ্চা, এ পাটা তুললে ওই জোরে মারতেছি কেন? বাঘ কাঁচা ফুলে দাও, মেরে হাত ভেঙে দেবো একদম কিন্তু। হ্যাঁ দাদা বাবা তুই আগের জন্য কংস ছিলিস। হ্যাঁ কংস বা হ্যাঁ হচ্ছে হচ্ছে।
বসুদেব, সহ্য করো, সহ্য করো, তুমি আমার পদাঘাত খাবে।
এ কি চোখ বার করবি নি? কি সহ্য করবে? ও বাবা, ও শুয়ারের বাচ্চা, ও কুত্তার বাচ্চা, ও হারামির বাচ্চা, ও বানরের বাচ্চা, তোরা এই ঠ্যাংটা উঁচু করতে বলেছি, শুয়ারের বাচ্চা কোথায় করে মেরেছে দেখ। এখানে শরীরে এত জায়গা তুই দেখা পাইনি, এ তুই ওখানটা করে মেরেছে আমার হারামির বাচ্চা, শুয়ারের বাচ্চা অভিনয় করতে হয়েছে।
ও হচ্ছে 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 হচ্ছে।
হচ্ছে ও শুয়ার বাচ্চা তলে পেটে লাথি মেরার হচ্ছে। হ্যাঁ তোর ঠ্যাংটা উঁচু করতে বলেছি, শুয়ারের বাচ্চা সজোরে আবার মেরেছে তল পেটে। বাকি শর্ট করে বেরিয়ে গেল বলদিন। শুয়ারের বাচ্চা মেরে হেগে ফেলেছে। এ কুত্তার বাচ্চা, এ হারামির বাচ্চা।
দিদি রে, মা হওয়া যে কি জ্বালা, যারা মা হয়েছে তারা একমাত্র বোঝে। হানি কলসি থাকতে গেলে ঠোকাঠুকি হয়, তা সাউরি বাই নয় গন্ডগোল হয়েছে, রাগারাগি করে তল্পি তোমরা গুইচে গাইছে বাবারে চলে যেতে হবে। সারা পথ ঘুরে এলাম, কোথায় বৌমা দেখতে পেলাম নি। খুঁজে খুঁজে বৌমার বাপের চলে এলাম, কিন্তু এত লোকজনের দেখতে পাচ্ছি, বাড়ির মানুষ এই বুড়োটা গেল কোথায় বলো দিনি।
जीता था जिसके लिए, जिसके लिए मरता था, जीता था जिसके लिए, जिसके लिए मरता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार।
বাবু,
কি হয়েছে?
তোমার কি নেশা বেশি হয়ে গেছে?
কেন আমার কি করেছে?
এটা তুমি কি করছো?
আমি কি করতেছি?
ওটা তো আমার মা।
এই বাবু, তা তোর মা বলে তুই কি বিরাট মস্তান হয়ে গেছিস নাকি?
কেন কেন কেন?
ওটা যদি তোর মা হয়, আমি তোর কে হই?
হ্যাঁ বাবা,
তাহলে ও তো আমার বউ হবে।
বাবা, ও বাবা, এ কি শয়তান এই বাড়ি কি করছে?
আমা আমা
এই যে তোমাকে কতবার বলছি এই শয়তান যেন এই বাড়িতে না আসে, ওই জন্য করে কি বলে জানো বাবা?
হ্যাঁ হ্যাঁ,
কি মা?
গাদা মানে না কোনো বাধা।
না, আমার মেরে বলা ভুল হয়েছে বাবা, তুমি গাধা না, তুমি পুরো জঙ্গলি গাধা।
আমি গাদা। শ্বশুর হয়ে পশুর মতন করছো ব্যবহার।
খোকা, এখন থেকে আমি হব তোর মার ভাতা।
বড় তুমি এই কথাটা বলতে পারলে।
কেন ডোজটা খুব কড়া হয়ে গেছে?
হ্যাঁ
তুমি আমার দশ এম এল ইঞ্জেকশন ঝেড়েছো, আমার তো পনেরো কুড়ি এম এল ঝাড়তে হবে।
হ্যাঁ, শ্বশুর হয়ে পশুর মতন করছো ব্যবহার।
আমি হব বড় মার ভাতার।
উনি তোমার গুরুজন, তুমি আদরের ধন, উনি তোমার গুরুজন, তুমি আদরের ধন। আর বাপের সঙ্গে এমন কথা মানায় না তোমার।
শ্বশুর হয়ে
খোকা, আমি কি তোকে এই শিক্ষায় মানুষ করে তুলেছি?
কেন মা?
কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় সে জ্ঞানটুকু তোর মধ্যে নেই।
এমন পাটা ধরে আমার বিয়ে দিলে বাবা গো।
আর তোমার বাবার কপাল ভালো তাই আমাকে পেয়ে।
এই তুমি কি বলছো ভালো করে বলো।
আই দাগাই অদম ছিল বলে তো তোর বাবা কন্যা রায় থেকে মুক্তি পেয়েছে।
জানলে কি আর বিয়ে দিতাম নির্লজ্জ পশুর সাথে।
আর তোমার মেয়ে ঘুমের ঘরে বিছানাতে কে।
কি হয়েছে? এ বাবা রে বাবা, কোথায় দিলি বল দিন?
ও তুমি একথা কোনোদিন শোনোনি?
না মারি বাবা।
আমাদের পাড়া তো সবাই জানে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তোমার মেয়ে তুমি যে শিক্ষা দিয়েছো, ও ডেলি একটা করে গোটা সাড়ে সাতশো খাবি, আর কাপড় চোপড় যা করে হবে, সকাল হলে বমি করে হবে, আমার তো সব ধুইতে হবে।
এমন পাটা ধরে আমার বিয়ে দিলে বাবা গো।
তোমার বাবার কপাল ভালো তাই আমাকে পেয়েছে।
জানলে কি আর বিয়ে দিতাম নির্লজ্জ পশুর সাথে।
তোমার মেয়ে ঘুমের ঘরে বিছানাতে কে।
ডিমে পারি গরু চোর, নেশা করে খাচ্ছ, ডিমে পারি গরু চোর, নেশা করে খাচ্ছ। আরে তোমার সাথে আত্মীয়তা মানায় না আমার।
শ্বশুর হয়ে
দিদি। তুমি শেষে এই কথা বলতে পারলে?
বলো দাদা। কেন বলবো না বলো, তোমার সঙ্গে আমার কতদিনের বান্ধব
সেই তো গোবর গুঁড়ো বেলা থেকে এই মনে করে তুমি গার মধ্যে কেরম কামড়ায়।
দাদা গো। পাশাপাশি বসে সুখ দুঃখের কথা সব খুলে বললাম, যে না বুঝে এমন একটা জিনিস আমার সংসারে পাঠালে, আমার সংসারটা তো পুরো মাটি করে দিলে।
হ্যাঁ হ্যাঁ বললে। হ্যাঁ
যুগের সাথে তাল মিলিয়ে চলতে কি হয় সর্বক্ষণ।
আর বউ যে হয় ঘরের লক্ষ্মী বলে যত গুণীজন।
তোমার কি মনে হচ্ছে আমি ঘরের লক্ষ্মী নয় অলক্ষ্মী?
দাদা সংসার সুখী হয় রমণীর গুণে, তাই এমন রমণী যদি প্রত্যেকটা সংসারে একটা করে থাকে, সে সংসার তো প্রতি বছর উন্নতি হবে।
সেটি আমি করবো বিদায় সামনে খোকারি,
মাগো সংসার আমি করবো না মা, ভেঙে গেছে আমার মন।
তার মানে তুই কি বলতে চাইছিস?
মাগো ভালো মানুষকে ভালো পথে আনা যায়, কিন্তু খারাপ মানুষকে ভালো পথে আনা মানুষেরই তো কর্তব্য।
ঠিক কথা, ঠিক বলেছিস।
তা তোমার বৌমাকে আমি অনেকবার বুঝিয়ে দেখেছিলাম, কিন্তু ও তোমার কোনো কথাই শোনেনি।
যুগের সাথে তাল মিলিয়ে চলতে কি হয় সর্বক্ষণ।
বউ যে হয় ঘরের লোকই বলে যত গুণীজন।
সেটি আমি করবো বিদায় সামনে
সংসার আমি করবো না মা, ভেঙে গেছে আমার মন।
না জামাই বলো না, ও কথা বলো না, না জামাই বলো না, ও কথা বলো না। ভগবান তাই গানের ছলে করছে নমস্কার।
শ্বশুর হয়ে
না, আমি তোমাদের কোনো কথা শুনতে চাই না। আজকের এই আপদটার জন্য ওই বাড়ি ছেড়ে আমি চলে এসেছি, আর সেই আপদটা এসে আমার বাড়িতে উঠেছে। তোমাকে একটা কথা বলি, সৎমা কোনোদিন আপন হয় না। তাই তুমি তোমার সৎমাকে নিয়ে এই বাড়িতে থাকো। এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে আমি বেরিয়ে যাচ্ছি।
মালতী, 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 মালতী। ছি মালতী, ছি মালতী, ছি। তোমার মুখ দিয়ে শব্দটা আমি কোনোদিনের জন্য আশা করিনি। তুমি আজ কাকে সৎমা বলছো আর কাকেই বা আপদ বলছো? তুমি কি জানো আমার ওই সৎমায়ের একটা অংশ আমার এই দেহের মধ্যে রয়েছে।
আমার যখন একটা কিডনি খারাপ হয়ে গেছিল না, তখন আমার ওই সৎ ভাই আমাকে একটা কিডনি দিয়ে বাঁচিয়েছে। আজ তাকে তুমি সৎমা বলছো? যে সৎমা আমাদের সুখের জন্য কোনোদিনের জন্য নিজের সন্তান পর্যন্ত নেয়নি, আজ তাকে তুমি সৎমা বলছো, তাকে তুমি আপদ বলছো। আপদ আমার মা নয়, আপদ তো তুমি। ওই অশুদ্ধ মুখে কোনোদিনের জন্য আমার নাম উচ্চারণ করবে না। তুমি কি ভেবেছো আমার নেশা হয়ে গেছে? না গো না, তোমাকে পরীক্ষা করার জন্য তোমার বাবার সাথে জাস্ট আমি একটু শুধু নেশার অভিনয় করছিলাম। ছি মালতী ছি, তোমাকে আজ আমার নিজের স্ত্রী ভাবতে ঘৃণা করছে মালতী, ঘৃণা করছে।
সত্যি বাবা, তোমার মুখে ভালো কথা শুনে না আমি খুব খুশি হয়েছি। ওরে মা, শাশুড়ি মাকে আর নিজের মাকে তোর শাশুড়ির সাথে যে ব্যবহার করেছি পারতিস তো নিজের মা হলে ব্যবহারটা করতে। তোকে ভালো জন্য বলে খারাপের জন্য বলে না। ওরে মা, মদ খাওয়া লিভারটা নষ্ট হয়ে যায় কিন্তু মনুষ্যত্ব নষ্ট হয়ে যায় না। তোকে আমি এই শিক্ষা দিইনি, তুই মানুষের সব ধুলে মিশে গেছে। তুই আমার বাবা বলে ডাকবি না, তুই প্রকৃত নারী হতে পারিস, প্রকৃত মেয়ে হতে পারিস, আমার বাবা বলে ডাকবি। আর এই মুহূর্তে আমার বাড়ি থেকে তুই বেরিয়ে যা।
মা, তুমি কি পারো না আমাকে ক্ষমা করতে? আজ যদি আজ যদি আমি তোমার নিজের মেয়ে হতাম, তুমি কি পারতে না আমাকে ক্ষমা করতে? বলো মা, তুমি কি পারো না আমাকে ক্ষমা করতে?
কু সন্তান হয়, কু মাতা পিতা কোনোদিনের জন্য হয় না রে মা। তুই তো আমার বৌমা নয়, তুই তো আমার মেয়ে। তাই মা হয়ে মেয়েকে ক্ষমা না করে থাকতে পারি রে মা? তাই তোর সকল অপরাধ আমি ক্ষমা করে দিলাম মা। খোকারে, যুদ্ধ নয়, শান্তি চাই।
মা, না মা, না
সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হতেই পারে।
মা গো,
বৌমাকে বুঝি আবার তুই সংসারে ফিরিয়ে নিয়ে আয় বাবা।
না মা, না।
আর আমি তোদের জন্য আমি তোদের জন্য অপেক্ষা করে রইলাম।
আকাশ,
ছি মালতী ছি, তুমি বলতে পারো কত নারী স্বামী বিকলাঙ্গ পঙ্গু হয়ে ঘুরছে, তবুও তো তারা তাদের স্বামী নিয়ে সুখে সংসার করছে। আমি কি তোমার কোনো অসম্পূর্ণতা রেখেছিলাম?
আকাশ,
তাহলে কেন তুমি বারবার আমার সাথে এমনটা করো বলতে পারো? ছি মালতী ছি, তুমি কি ভেবেছো আমার মা তোমাকে ক্ষমা করলেও, এই সমাজ তোমাকে ক্ষমা করলেও আমি তোমাকে কোনোদিনের জন্য ক্ষমা করতে পারবো না মালতী, আমি তোমাকে কোনোদিনের জন্য ক্ষমা করতে পারবো না।
জীবন রঙ্গমঞ্চে অভিনয় করতে করতে আজ আমি বড় ক্লান্ত আকাশ, আজ আমি বড় ক্লান্ত।
মালতী,
হে আকাশ, তোমার মনে পড়ে তুমি বলেছিলে হ্যাঁ আমার ডাক্তারের কাছে চেক আপ করতে?
মালতী,
জানো আকাশ, হ্যাঁ আমি ডাক্তারের কাছে চেক আপ করতে গিয়েছিলাম।
মালতী,
ডাক্তার আমার রিপোর্টে কি লিখেছে জানো? হ্যাঁ আমার রিপোর্টে লিখেছে আমার মধ্যে আমার মধ্যে আমার মধ্যে রক্ত শূন্যতা, ব্লাড ক্যান্সার।
কি লিখেছে মালতী?
না মালতী না, তুমি আমাকে ভুল বলছো মালতী। কোনোদিনের জন্য হতে পারে না মালতী, কোনোদিনের জন্য হতে পারে না মালতী।
এটা যে বাস্তব, এটা তোমাকে মেনে নিতে হবে।
মালতী
এই আকাশ, আমার না, আমার তো বন্ধ হয়ে আছে, আমি তো চোখে কিছু দেখতে পাচ্ছি না।
না, মালতী না,
আমার আমার তো বন্ধ হয়ে আছে আকাশ। এই আকাশ, আমার মরণের শেষে কালের ইচ্ছা তুমি একটু পূরণ করবে। আমার বড় ইচ্ছে করছে তোমার বুকে মাথা রেখে একটু ঘুমায় আকাশ।
মালতী, মালতী, মালতী। এই মালতী, তুমি এত চিন্তা করছো কেন? আমি তো রয়েছি তোমার পাশে। দেখবে আমি না, আমি তোমাকে ওই শহরে নিয়ে গিয়ে বড় ডাক্তার দেখিয়ে সুস্থ করে ফিরিয়ে আনবো। জানো মালতী, আমি না জেনে বুঝে তোমাকে অনেক কটু কথা বলে ফেলেছি। তুমি পারো না, তুমি পারো না আমাকে ক্ষমা করে দিতে মালতী। এই মালতী, এই তুমি কথা বলছো না কেন মালতী? এই মালতী, এই ঈশ্বর, তুমি কোন পাপের পরীক্ষা দিলে ঠাকুর? সবকিছু আমার কাছে ফিরিয়ে দিও, তুমি আমার কাছ থেকে কেড়ে নিলে ঠাকুর। এই মালতী, তুমি একটিবার কথা বলো না, তুমি একটিবার কথা বলো না। যাওয়ার আগে কিছু বলে গেলে না, নীরবে শুধু রইলে চেয়ে, কিছু কি বলা ছিল না। যাওয়ার আগে কিছু বলে গেলে না, নীরবে শুধু রইলে চেয়ে, কিছু কি বলা ছিল না। যাওয়ার আগে কিছু বলে গেলে না, নীরবে শুধু রইলে চেয়ে।